সাভারের নবীনগর থেকে গাজীপুরের চৌরাস্তা পর্যন্ত বাসে যেতে সাধারণত 2 থেকে 3 ঘন্টা লাগে। দূরত্ব প্রায় 37 কিলোমিটার। ভাড়া সাধারণত 60 থেকে 80 টাকা পর্যন্ত হয়। সময় যানজট, রাস্তার অবস্থা এবং বাসের উপর নির্ভর করে। বিআরটিসি বাস, পলাশ বাস এ যেতে পারেন, ভাড়া তুলনামূলকভাবে কম। অন্যান্য লোকাল বাসও চলাচল করে, তবে সময় বেশি লাগতে পারে। সময় বাঁচাতে চাইলে অ্যাপ ভিত্তিক পরিবহন সেবা ব্যবহার করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই তথ্যটি আপনার জন্য সহায়ক হতে পারে। যদি আপনার অন্য কোনো প্রশ্ন থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।